আচ্ছা ভাই, বলেন তো কেয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম কি হিসাবে দুনিয়াতে আসবে? আপনাকে আমি তিনটা ক্লু দিচ্ছি, একটা উত্তর হবে। রসুল হিসাবে, নবী হিসাবে, সাধারণ মানুষ হিসাবে।
এইটার উত্তরটা হবে ভাইয়া উম, ঈসা আলাইহিস সালাম রসুল হিসাবে, না না সরি ভাই, এ, ঈসা আলাইহিস সালাম আসবে সাধারণ মানুষ হিসাবে।
মাশাআল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এইবার আপনাকে আমি একটা সহজ কোয়েশ্চেন করি, দেখি এটার উত্তর দিতে পারেন কিনা। কোন নবীর গলার কণ্ঠ অনেক মিষ্টি ছিল? ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, কোনটা হবে বলেন?
এইটার উত্তর ভাই দাউদ আলাইহিস সালাম হবে।
মাশাআল্লাহ, আপনি এবারও সঠিক উত্তর দিয়েছেন। কোরআনুল কারিমে পরিবারকে কিসের ব্যাপারে নির্দেশ করতে বলেছেন? এটার ক্লু হিসাবে তিনটা ক্লু দিচ্ছি, সেটা হলো সালাত হিসাবে, জাকাত হিসাবে, সদকা হিসাবে।
এইটা হবে ভাই জাকাত হিসাবে।
না ভাই, এইবার আপনার উত্তরটি সঠিক হয় নাই। এইবারের কোয়েশ্চেনের উত্তরটা আমি দর্শকের কাছে ছেড়ে দিলাম। দর্শকরা আপনারাই কমেন্টসের মাধ্যমে জানান কোরআনুল কারিমে পরিবারকে কিসের উপরে নির্দেশ দিয়েছেন, সালাত, জাকাত নাকি সদকা?